নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। আমরা প্রায় সকলেরই জীবনে একটি প্রশ্ন রয়েছে। কী সেই প্রশ্ন? সেই প্রশ্নটি হলো, আমাদের জীবনে বলতে গেলে প্রায় প্রত্যেকেরই জীবনে নানা রোগ ব্যাধির আক্রমণে পড়ে, দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয়। কেন আমাদের জীবনে এত রোগ ভোগ, কেনই আমরা এত যন্ত্রণায় ভুগছি? এরই অসাধারণ ব্যাখ্যা করেছেন আমাদের শ্রী মা সারদা দেবী। অনন্ত চৈতন্য রূপিণী মা সারদা তার শিষ্য বা শিষ্যকে মন্ত্রদান করে, সাথে সাথে শিষ্য বা শিষ্যর সাথে শিষ্যার সাথে চৈতন্য সঞ্চার করে দিতেন। সানন্দে শিষ্য বা শিষ্যার জন্ম বা জন্মান্তরের কর্মফল অনেকটাই মা স্বয়ং গ্রহণ করতেন। বাকি প্রারব্ধ কর্মফল সুনিয়ন্ত্রিত করে শিষ্য বা শিষ্যার জীবনকে উন্নতর পর্যায়ে তাকে জীবনমুক্ত করে রাখতেন। এই অবশিষ্ট প্রারব্ধ কর্মফল ভোগ করতে করতে একদিন স্বামী রামানন্দ মহারাজ মাকে ঠিক এই রকমই একটি প্রশ্ন করেছিলেন, মা, আমরা মানুষ, আমাদের এত সব রোগ ভোগ হয় কেন? মহারাজের এই প্রশ্নের উত্তরে মা বলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যাচ্ছ। শ্রী শ্রী মা সারদা দীক্ষাদানকালে বহু শিষ্য ও শিষ্যাকে যে কথা বলেন তা এক কথায় অলৌকিক বলা যায়। লৌকিক জীবনে সাধারণত কোনো গুরু বা শ্রী শ্রী মা সারদার ন্যায় এ কথা বলতে সাহস করতেন না। শ্রী শ্রী মা দীক্ষা দেবার সময় তার শিষ্য বা শিষ্যাকে বলেন, বলো, আমি জন্ম জন্মান্তরে যা কিছু পাপ করেছি সব তোমাকে অপর্ণ করলুম, অর্পণ করলুম। এই বলে দীক্ষার্থীর সব পুঞ্জীভূত পাপ রাশি মা সারদা গ্রহণ করতেন তার দেবদেহে। এভাবে বার শতাধিক শিষ্যা বা শিষ্যার অনন্ত জন্ম জন্মান্তরের অন্তহীন পাপ রাশি গুরু মা সারদা তার পরম দিব্য দেহ দেবদেহে গ্রহণ করে তাদের সর্বপাপ থেকে মুক্ত করেছেন। একে অলৌকিক ছাড়া আর কিছুই বলা যায় না। বলা যায় এই সীমাহীন শক্তি ও সহনশীলতার প্রাণময় বিগ্রহ শ্রী শ্রী মা সারদার সম্পর্কে তাই বাবুরাম মহারাজ একদিন বেলুড় মঠে সশ্রদ্ধ চিত্রে বলেছিলেন, যে বিষ নিজেরা হজম করতে পারছি না তা সব মার কাছে চালান দিচ্ছি। মা সকলকেই কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন আর সব হজম হয়ে যাচ্ছে। এই যে আমরা যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছি, এটা মনে রাখতে হবে যে প্রারব্ধের কর্মের ফল ক্ষয়ে যাচ্ছে। সন্ন্যাসীদের উদ্দেশ্যে মা বলছেন যে তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যাচ্ছ। আর সাধারণ মানুষ ক্ষেত্রে মা বলেছেন, রোগ ব্যাধি যত হয় জানবে, তা তোমাদের প্রারব্ধের কর্মের ফল তত বেশি হয়ে যাবে, অর্থাৎ লাঘব হয়ে যাবে। জপ সম্বন্ধে শ্রী শ্রী মায়ের কথা, জপ সম্বন্ধে জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে জগৎজননী মা সারদা অসাধারণ একটি কথা বলেছে। আমরা সাধারণত জপ সকালে একবার করি এবং সন্ধেবেলা একবার করে থাকি, কিন্তু মা সারদা বলেছেন জপ নিয়ম মতো করা যায়, সে নিয়মে জপটা আমরা করি না। সাধারণ ক্ষেত্রে সেটি হলো দুপুরবেলা মা সারদা বলেছেন দুপুরে খাবার পূর্বে একবার জপ অবশ্যই করবে, কারণ দুপুরে খাবার পূর্বে জপ না করলে ইষ্ট অভক্ত থাকেন। তাই মা সারদা বলেছেন আমরা সাধারণত দুপুরে খাবার আগে জপ করি না, কিন্তু মা সারদা বলেছেন দুপুরে খাবার পূর্বে অবশ্যই জপ করবে। তা না হলে ইষ্ট দেবতাকে উপবাসে রাখা হয়, তা না করলেই ইষ্টদেবকে উপবাসে রাখা হয়। ইষ্টদেব হলেন আমাদের যে মন্ত্রে গুরুদেব আমাদেরকে দীক্ষা দেন, সেই মন্ত্রের মধ্যে যে দেবতা বা দেবীর নাম রয়েছে তাকে বলা হয় ইষ্টদেব বা ইষ্টদেবী। মা সারদা বলেছেন অন্য সময় তো জপ করবেই, কিন্তু দুপুরবেলা খাবার আগে অবশ্যই জপ করতে হবে, কারণ নিয়মিত জপ না করলে জপের ফল পাওয়া যায় না। জগৎ জননী মা সারদা এইভাবেই নির্দেশ দিয়েছেন। মা সারদা বলেছেন দুপুরে খাবার আগে জপ না করলে ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখা হয়। ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখার নিয়ম নয় যে ইষ্টদেব বা ইষ্টদেবীকে উপবাসে রাখা যায় না, সেটি মহা অপরাধ। তাই মা সারদা বলেছেন নিয়মিত দুপুরে খাবার আগে অবশ্যই জপ করবে।
তা না করলে তোমার আরাধ্য ইষ্টদেব বা দেবী উপবাসে থাকবেন, এটি মহা অপরাধ। ইষ্টকথার মানে কি? স্বামী মাধবরঞ্জন মহারাজ বলেছেন, ইষ্টকথার মানে হলো প্রিয় তিনি, অর্থাৎ ইষ্ট সকলের থেকে প্রিয়তম, তাই অনুরাগের সঙ্গে তাকে ডাকতে হয়। মন্ত্রে খুব বিশ্বাস রাখবে। ভগবান কৃপা করে তার প্রিয় নামের সঙ্গে সব শক্তি দিয়েছেন। বট গাছের বীজ দেখতে খুব ছোট, ওইটুকু বীজ থেকে কানে কালে কত প্রকাণ্ড গাছ হয়। বীজ পুঁতলেই তো গাছ হয় না, রোজ রোজ ঘুরে কেউ দেখে না গাছ হলো কি না, যত্ন করতে হয়, ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। মন্ত্রে সন্দেহ বা অবিশ্বাস করবে না। বীজ মন্ত্র সত্য, এটির বিষয়ে অবিশ্বাস আনবে না। বীজ মন্ত্র সত্য, পরীক্ষিত সত্য। ঠাকুর একবার এক ভক্তকে বলেছেন, তোরা তো খুব খুব নাম জপ করিস, কিন্তু তোরা কি এটা জানিস ইষ্ট কি ভোজ্য করেন? ভক্তটি বললেন না। ঠাকুর তখন বলেছেন, যখনই জপ করিস না কেন চেষ্টা করবি দুপুরের পূর্বে জপ করার, তা না হলে ইষ্টকে উপবাসে রাখা হয়। ইষ্টকে কখনোই উপবাসে রাখতে নেই। তিনি চান তার ভক্ত নিয়মিত নাম জপ করুন, কারণ এই নাম জপই তো তোর তার ভোজ্য। ঠাকুর বলেছেন, অন্য সময় তো জপ করবেই, কিন্তু দুপুরবেলা খাবার আগে অবশ্যই জপ করতে হবে। শুনলেন জপ সম্বন্ধে ঠাকুর এবং মায়ের নির্দেশ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করবেন এবং আমাদের এই বেঙ্গলি ব্লগার মমতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।